আইসস তো দেরি করে লাইছো বাবার, এত মালা মালা বড় বুঝাইছিস কি একটা।
বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস এ উপলক্ষে আমরা সকাল আটটায় বাল্যভোগ দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। এরপরে সাড়ে আটটার সময় বৈদিক স্তোত্র পাঠ করেছে ভোলাগিরি আশ্রমের আবাসিকরা। এরপরে পূজা অনুষ্ঠান সকাল নটায় শুরু হবে। এগারোটা বিয়াল্লিশ মিনিটে বাবার বাবার তিরোধান উপলক্ষে এক মিনিট সবাই নীরবতা পালন করব। একটা থেকে মহাপ্রসাদ বিলি শুরু হবে। আজকে সকাল থেকে এখানে লোক সমাগম ভালোই হয়েছে। এই আমি সবার কাছে কামনা করছি, দুপুর একটার সময় এসে মহাপ্রসাদ বিতরণ হবে, সবাই এসে প্রসাদ নিয়ে যাবে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four.